শুভ দুপুর বন্ধুরা, হইচই হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমাদের দুপুরের রেসিপিতে আছে তেল কই। সেদিন তোমাদের সব মাছ কাটাগুলো দেখিয়েছিলাম, আজকে কাল দেখিয়েছিলাম তোমাদের ইলিশ ভাপা, আজ দেখাবো তেল কই। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলোকে এপিট ওপিট লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা বসিয়ে দিয়ে এবার আমি মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব, আদা, জিরে, কাঁচা লঙ্কা ও সর্ষে। এবার মাছগুলোকে উল্টে ভেজে নিয়েছি, মশলাও বাটা হয়ে গেছে। এখানে একে একে সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাছগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলে পাঁচ ফোড়ন দিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। তারপর তাতে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও এক চামচ ধনের গুঁড়ো দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। অল্প পরিমাণে মশলাতে জল দিয়ে দেব। তারপর মশলাটা বেশ কিছুক্ষণ ভালোভাবে কষাবো। মশলা থেকে তেল ছেড়ে আসলে 50 গ্রাম মতো টক দই ফেটিয়ে নিয়ে মশলার সাথে দিয়ে তাতে অল্প পরিমাণ জল দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তারপর তাতে ভেজে রাখা মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব।
তারপর তাতে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপরে তাতে ধনেপাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে নামানোর আগে অল্প পরিমাণ গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি তেলকই সম্পূর্ণ তৈরি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। কই মাছটা খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। এইভাবে একবার তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো।